একটা গণতান্ত্রিক ব্যবস্থায় সবসময়ই আমরা যেটা দেখি সেটা হলো টোয়েন্টি পার্সেন্ট মানুষ সবসময় এইট্টি পার্সেন্ট মানুষকে শাসন এবং শোষণ করে থাকে। তো এই টোটাল ব্যাপারটা আসলে কিভাবে ঘটে? যেহেতু টোয়েন্টি পার্সেন্ট মানুষের চেয়ে এইট্টি পার্সেন্ট মানুষের সংখ্যাগরিষ্ঠতা বেশি, তারা সংখ্যায় বেশি, কিন্তু তারপরেও কিভাবে টোয়েন্টি পার্সেন্ট মানুষ এই এইট্টি পার্সেন্ট মানুষকে শাসন এবং শোষণ করে থাকে, তারা কিভাবে শাসিত এবং শোষিত হয়, টোটাল ব্যাপারটা বোঝার জন্য আমরা একটা রূপক গল্প শুনব। এই গল্পটার মাধ্যমে আমরা বোঝার চেষ্টা করব যে কিভাবে টোয়েন্টি পার্সেন্ট মানুষ সবসময় এইট্টি পার্সেন্ট মানুষকে শাসন এবং শোষণ করে থাকে। তো একটা ছাত্রাবাস ছিল, সেই ছাত্রাবাসে একশো জন ছাত্র ছিল। এখন এই ছাত্রাবাসে করা হতো কি যে প্রতিদিন সকালবেলা সকালের নাস্তায় সিঙ্গারা দেওয়া হতো। এখন এই ছাত্রাবাসে টোটাল একশো জন ছাত্রের মধ্যে আশি জন ছাত্র ছিল যারা সকালের নাস্তায় সিঙ্গারা পছন্দ করতো না, এবং বিশ জন ছাত্র ছিল যারা সকালের নাস্তায় সিঙ্গারা পছন্দ করত। এখন এই যে আশি ভাগ মানুষ, আশি ভাগ ছাত্র যারা সিঙ্গারা পছন্দ করতো না, তারা সেই ছাত্রাবাসের মালিকের কাছে একদিন একটা নালিশ জানালো যে তারা সকালের নাস্তায় সিঙ্গারা খেতে চায় না। এখন যেহেতু এইট্টি পার্সেন্ট মানুষ এই অভিযোগটা তুলেছে, তখন স্বভাবতই সেই ছাত্রাবাসের মালিক বলল কি যে ঠিক আছে, সকালের নাস্তার ব্যাপারে একটা ভোটাভুটির ব্যবস্থা করা হোক, যে খাদ্যটায় সকালের নাস্তায় যে জিনিসটার উপর বেশি ভোট পড়বে সকালের নাস্তায় সেটাই দেয়া হবে। যথারীতি ভোটের আয়োজন করা হলো। তো ওই যে টোয়েন্টি পার্সেন্ট মানুষ, টোয়েন্টি পার্সেন্ট ছাত্র যারা সিঙ্গারাকে পছন্দ করে, তারা কি করলো, ওই বিশ জন ছাত্রই সিঙ্গারা খাওয়ার জন্য সিঙ্গারাতে ভোট দিল। আর বাকি যে আশি পার্সেন্ট ছাত্র ছিল এরা করলো কি, এক একজন এক এক জায়গায় ভোট দিল। কেউ হয়তো হয়তো দশ থেকে পনেরো জন পরাটাতে পরাটা খাওয়ার জন্য ভোট দিল, আবার পনেরো থেকে আঠারো জন হয়তো নুডলস খাওয়ার জন্য ভোট দিল। এভাবে বিভিন্ন খাদ্যদ্রব্যের উপর তারা ভোট দিল এবং তাদের কোনো একটা সংখ্যা কোনোভাবেই বিশ জনকে অতিবাহিত করলো না। মানে এই যে আশি ভাগ লোক সিঙ্গারা পছন্দ করে না, ঠিক আছে, তারা এই দিক থেকে মেজরিটি, কিন্তু তারা এক একজন এক এক জিনিস পছন্দ করে, যার কারণে তাদের সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে তাদের ভোটটা জয়লাভ করা উচিত ছিল। কিন্তু তারা যেহেতু তাদের ভেতরে মেজরিটি নেই, তাদের ভেতরে একাত্মতা নেই, একতা নেই, যার কারণে তারা করলো কি এক একজন এক এক খাবারের উপর ভোট দিল। এখন স্বভাবতই যখন ভোটের গণনা শুরু হলো, যখন বিচার বিশ্লেষণ করা হলো, তখন দেখা গেল কি যে সর্বোচ্চ ভোট পেয়েছে হলো সিঙ্গারা, বিশ জন ভোট দিয়েছে, আর অন্যান্যটায় কোনোটায় আঠারো জন, কোনোটায় পনেরো জন, কোনোটায় দশ জন, কোনোটায় এগারো জন। যদিও আশি ভাগ লোক যেহেতু সিঙ্গারা পছন্দ করে না, তাদের জয়লাভ করা উচিত ছিল, কিন্তু তাদের ভিতরে একাত্মতা না থাকার কারণে, একতা না থাকার কারণে, মেজরিটি না থাকার কারণে তারা এক একজন এক এক খাবারের উপর ভোট দিয়েছে এবং ফলশ্রুতিতে পরবর্তীতে হলো কি সিঙ্গারা সর্বাধিক ভোট পেয়ে আবার পরবর্তীতে সিঙ্গারা প্রতিদিন সকালের নাস্তায় সিঙ্গারা দেওয়া হচ্ছে। তো বিষয়টা হলো এরকম। দেখুন, গণতন্ত্র এমন একটা জিনিস, এখানে সর্বাধিক মেজরিটিকে সবসময় প্রায়োরিটি দেওয়া হয়। তো আমরা যেহেতু একটা বিপ্লব সাধিত করলাম, জুলাই জুড়ে যে বিপ্লবটা সংগঠিত হলো, এই বিপ্লবের ক্ষেত্রেও কিন্তু বর্তমান সময়ে এরকম একটা অবস্থার সৃষ্টি হয়েছে।
মানে এই বিপ্লবে যারা সমর্থন করেছিল তারা তো সংখ্যাগরিষ্ঠ, তাই না? তারা একটা বিস্তর সংখ্যা এই এই বিপ্লবে অংশগ্রহণ করেছে, অনেকেই সক্রিয়, অনেকেই নিষ্ক্রিয়, অনেকে বিভিন্নভাবে অংশগ্রহণ করেছে। কিন্তু কথা হলো এই যে বিস্তর একটা সংখ্যা, এই সংখ্যার মধ্যে যদি মেজরিটি না থাকে, এই সংখ্যার মধ্যে যদি একতা না থাকে, তাহলে পরবর্তীতে হবে কি, এই যে বিস্তর সংখ্যা হওয়ার হওয়ার পরেও গণতন্ত্রের বিচারে কিন্তু তারা জয়ী হতে পারবে না। এই মেজরিটিটা ভেঙে কোনোভাবেই যদি কেউ ভেঙে দিতে পারে, তাহলে এই বিস্তর মেজরিটিটার পরিবর্তে একটা মুষ্টিমেয় লোক গণতন্ত্রের বিজয় সাধন করবে এবং ফলশ্রুতিতে আবার এই যে বিস্তর জনসংখ্যা, এই যে এইট্টি পার্সেন্ট লোককে শাসন এবং শোষণ করার অধিকার তাদের উপর বাধ্যতামূলকভাবে ন্যস্ত করা হবে এবং এক্ষেত্রে কিন্তু আবার একটা মানবিক বিপর্যয় দেখা দেবে। সেক্ষেত্রে আমাদের করতে হবে কি, মানে এই গল্প থেকে আমরা কোন বিষয়টা শিখতে পারি সেটা হলো যে এইট্টি পার্সেন্ট লোক আমরা যে বিপ্লবটায় অংশগ্রহণ করে বিপ্লবটাকে সাধিত করেছি তাদের ভিতরে মেজরিটি রাখতে হবে, তাদের ভিতরে একতা রাখতে হবে।